রায়পুরা উপজেলা নির্বাচন কার্যালয়ে টাকার বিনিময়ে নাগরিক তথ্য পাচারের অভিযোগে দুই কর্মচারী আটক। নরসিংদীর রায়পুরা উপজেলা নির্বাচন কার্যালয়ে দিনভর অভিযান পরিচালনা করেছে জাতীয় পরিচয় নিবন্ধন অনুবিভাগ থেকে গঠিত তদন্ত কমিটির সদস্যরা। অবৈধভাবে অর্থের বিনিময়ে বিভিন্ন ব্যক্তির কাছে এনআইডির তথ্য বিক্রির সুনির্দিষ্ট অভিযোগের ভিত্তিতে এই অভিযান পরিচালনা করা হয়। তদন্তাধীন সময়ে অবৈধভাবে অর্থের বিনিময়ে বিভিন্ন ব্যক্তির কাছে এনআইডির তথ্য বিক্রি করার প্রমাণ পাওয়ায় নির্বাচন অফিসে কর্মরত দুই কর্মচারীকে আটক করা হয়েছে। আটককৃত দুই ব্যক্তিরা হলেন রায়পুরা উপজেলা নির্বাচন কার্যালয়ের ডাটা এন্ট্রি অপারেটর নরসিংদী পৌর শহরের পূর্ব বারমন্দি এলাকার আব্দুল গফুর মিয়ার ছেলে নাহিদুল ইসলাম ও scanning operator Ashikul Islam. Scanning operator Ashikul ইসলামের বিকাশ অ্যাকাউন্টে গত ছয় মাসে বারো লাখ টাকা ও নাহিদুল ইসলামের বিকাশ অ্যাকাউন্টে দুই লাখ টাকা লেনদেনের প্রমাণ পায় তদন্ত কমিটির সদস্যরা। বুধবার উনিশে মার্চ সন্ধ্যায় সাংবাদিকদের দেওয়া এক সাক্ষাৎকারে এসব তথ্য তুলে ধরেন রায়পুরা উপজেলা নির্বাচন কর্মকর্তা ভারপ্রাপ্ত দিন মোহাম্মদ রাসেল। এর আগে আজ সকাল থেকে রাত পর্যন্ত উপজেলা নির্বাচন কার্যালয়ে তদন্ত কার্যক্রম পরিচালনা করেন নির্বাচন কমিশন সচিবালয় আইডিএ প্রকল্প দ্বিতীয় পর্যায় পরিচালক I T wing commander Saad Y S Tanvir, জাতীয় পরিচয় নিবন্ধন অনুবিভাগ সিস্টেম এনলিস্ট is শাখা এনআইডি প্রকৌশলী মোহাম্মদ আরিফুল ইসলাম, সহকারী মেইনটেনেন্স ইঞ্জিনিয়ার আইডিএ প্রকল্প দ্বিতীয় পর্যায় মোহাম্মদ মেহেদী হাসান।
মোহাম্মদ রাসেল, সহকারী উপজেলা নির্বাচন কর্মকর্তা, রায়পুরা, নরসিংদী, বর্তমানে ভারপ্রাপ্ত হিসেবে আছি আজকের দিনের জন্য। তো আজকে যেটা হলো আপনারা হয়তো বা পুরোপুরি জানান না, সেটা হচ্ছে যে গোপন সূত্রের ভিত্তিতে প্রাপ্ত তথ্য অনুযায়ী জানা যায় যে অত্র উপজেলায় নির্বাচন কার্যালয়ে কর্তব্যরত একজন কর্মী অবৈধ উপায়ে আর্থিক লেনদেনের বিপরীতে নাগরিক তথ্য বিভিন্ন ব্যক্তিকে হস্তান্তর করে আসছেন। এমত অবস্থায় জাতীয় পরিচয়পত্র নিবন্ধন অনুবিভাগ থেকে চার সদস্য বিশিষ্ট একটি তদন্ত কমিটি গঠন করা হয়। উক্ত উক্ত তদন্ত কমিটির প্রতিনিধিরা আজ বুধবার বেলা এগারো ঘটিকায় সরেজমিনে উপস্থিত হয়ে তদন্ত সাপেক্ষে উক্ত তদন্তের সত্যতা যাচাই সক্ষম হন। তদন্তের প্রাপ্ত প্রমাণাদি সহ আশিকুল ইসলাম এবং নাহিদুল ইসলাম ব্যক্তিদ্বয় দোষী সাব্যস্ত হওয়ায় মামলা দায়ের করে থানা হস্তান্তর করার প্রস্তুতি নেওয়া হয়। এটা ছিল মূলত মেইন বিষয়। আর হচ্ছে নির্বাচন কমিশন দুর্নীতি ও নাগরিক সেবার অনিয়ম প্রতিরোধে দৃঢ় প্রতিজ্ঞাবদ্ধ এবং নাগরিক সেবা সহজীকরণে সর্বদা সচেষ্ট। তো বিষয় ছিল এটাই।
আচ্ছা, আমার প্রশ্ন।